ও বলে ফিঙ্গারপ্রিন্টটা দাও আর সই দিলে তোমাদের গ্রুপ বন্ধ হয়ে যাবে। এই করে করে আমাদের সঙ্গে ওয়াই করেছে।
তা তোমার একটা টিপ লাগবে তাই বলেছে আমাকে, তা আমি ওই টিপটা দিয়েছি। আমি
গ্রাহক নিজেই জানেন না, কিন্তু তার নামে লোন পাস হচ্ছে। এ যেন ভুতুড়ে লোনের নামান্তর। এই ভুতুড়ে লোন নিয়ে বিপাকে পড়েছেন বেলডাঙা দেবকুণ্ড গ্রামের বেলেপাড়ার প্রায় 30 থেকে 40টি পরিবার। এ নিয়ে অভিযোগ উঠেছে এলাকার এক মহিলা মাহফুজা এবং তার স্বামীর বিরুদ্ধে। বর্তমানে তারা পলাতক রয়েছেন। এ বিষয়ে তাদের সঙ্গে ফোনে যোগাযোগ করার চেষ্টা করা হলে যোগাযোগ করা সম্ভব হয়নি।
ওদের বন্ধ হয়ে যাবে।
আচ্ছা।
আমি বারবার জিজ্ঞেস করে আমার গ্রুপ শোধ হয়ে গেছে, তাহলে আমার বন্ধ করতে বলে আমরা জানি না যে কি বিষয়ে কিসে হয়। তা ও বলে ফিঙ্গারপ্রিন্টটা দাও আর সই দিলে তোমাদের গ্রুপ বন্ধ হয়ে যাবে। এই করে করে আমাদের সঙ্গে ওয়াই করেছে। এবার কিস্তি নেবার জন্য আমাদের সাথে চাপ দিচ্ছে।
আপনারা কি কিস্তি পরিশোধ করেছেন, দিয়েছেন?
দুটো একটা দিচ্ছে, আর তো চালাইতে পারছি নি, কেমন করে চালাবো গরিবের সংসারে বলেন?
আচ্ছা, কি করেন আপনারা?
আমরা কিচ্ছু করিনি, আমাদের স্বামীরা রাজমিস্ত্রি কাজ করে।
আপনার স্বামী? আচ্ছা,
দিলাম, আমাকে বললো যে আমার লোন শোধ হয়ে গেছে। তা আমাকে বলছে তোমার একটা লোন এসছে। আমি বললাম আমি লোনটা নেবো না। তো বলছে ঠিক আছে তুমি এখন নেবে না, তা তুমি ওই লোনটা তুলিয়ে স্যারটা দেখে ঘুরিয়ে দিতে হবে আমাকে। তা আমি বললাম ঠিক আছে তোমার ঘুরিয়ে দেবে। তা আমার দিয়ে সই নিচে, আমি তো জানি না। তা বলছে স্যার তোমাকে ডেকেছে তাই বললো। আমি যখন বলতে গেলাম তো আমাকে বললো স্যারকে বলতে হবে না, তুমি খালি যে একটা সই করে দেবে হয়ে যাবে। তারপরে আমাদের সই করিয়ে স্যারকে আমি জিজ্ঞাসাও করলাম না। তা আমার দিয়ে 1.5 লাখ টাকা নিয়েছে ও। 1.5 লাখ টাকা নিয়েছে, আমার কানের নিচে, আমার গলার নিচে, আমাকে নিয়ে পায়ে হাতে ধরছে গলারটা, আমাকে দে জিনিসটা আমি তোকে ছাড়িয়ে দেবো, তাই বলে নিয়ে ও পালিয়ে গেছে।
না,
তা স্বামীর তো দরকার আছে। একটা মেয়ে ছেলে লোন নিতে গেলে তার স্বামী স্ত্রী জয়েন্ট হইতে হবে, ছবি লাগবে, তার ইয়ে লাগবে, সেগুলো আমরা কিছুই জানি না, আমরা কোনো কিছুই বুঝি না। তাহলে এটা কি করে হইলো? এই লোনগুলো কি করে তারা পেলো?
কিন্তু তারা আপনাদের নামে লোন হয়ে আছে।
কিন্তু আমরা জানি না, কিন্তু এদের নামে লোন হয়ে গেছে, আমার স্ত্রীর নামে লোন হয়ে গেছে। এবার আমার সই নাই, আমার ফটো নাই, আমি কিছু জানি না, আমরা বিদেশে লেবারের কাজ করি।
কোন bank থেকে এটা? 2 লাখ টাকা লোন।
হ্যাঁ, কানের লিগেছে আমার, সোনার কানের একজোড় লিগেছে, 10,000 টাকা লিগেছে।
হুম।
যেমনি করে চাইছি ছাড়ি দেবো বলি, তা ছাড়ি দিলে না, তেমনি হয় পালিয়ে গেছে বোম্বে।
সোনার কানের নিয়েছে কিভাবে? মানে আপনি কি সোনার কানেরটা দিয়ে টাকা নিয়েছেন না?
না, আমি টাকা নিই না। আমাকে বললো ছোট, আমার ছোট মা হচ্ছে 2 লাখ টাকা।
তো আপনার স্বামী কি করে?
আমার স্বামী বাবুর্চি করে।
ও আচ্ছা,
এমনি তো ঠিকভাবে চলাফেরা করতে পারে না।
আমার ঠিক, আমার স্বামী অচল, হাঁটতে পারে না এখন।
কোন কোম্পানি থেকে আপনার লোনটা হয়েছে, যে গ্রুপের লোনটা করেছে?
বন্ধন গ্রুপ, সমস্তা গ্রুপ, তারপরে আরবেল, তারপরে মুথুট, চারটি তুলিছে মনে হয়।
হুম। আচ্ছা, চারটে মিলে কত টাকার?
চারটি মিলে 2 লাখ।
2 লাখ টাকা।
একটাই তো পালিয়ে গেছে, পালিয়ে গেছে। গ্রুপ আমার বাড়িতে আসছে, দিদি টাকা দেন, দিদি গ্রুপ দেন, দিদি কিস্তি দেন, তাই করছে। এবার আমাকে দিতে হয়েছে। সে লোন নেইনি তো, তাই বলে আমার দিতে হয়েছে।
না, আপনি তো লোন নেননি, লোন
তারা তো আমার ছাড়ছে না, একবার নিয়েছিলাম, আমি প্রথমবার নিয়েছিলাম, নিয়ে সেটা শোধ করে দিয়েছে।
হ্যাঁ, হুম।
তারপরে লোন এসেছিল, দাম বলছে আমাকে, বলছে ছোট মা একটা সই লাগবে, একটা টিপ লাগবে। কিসের টিপ গো, কিসের টিপ গো?
হুম।
তাই বলে না এমনি একটা টিপ লাগবে তাই বলেছে।
হুম।
সেরকম ভাবে টাকা তুলে নিয়েছে আমাদের সাথে।
কিন্তু লোন নিতে গেলে তো যাকে যে লোন নেবে তাকে কি সামনাসামনি হাজির হতে হয় না?
হ্যাঁ, সামনে সামনে হাজির হয়ে আমার কাছে নিয়ে গেছে, দিয়ে এবার আমাদের সাথে দেখছি তা টাকা দিচ্ছে আমাদের হাতে।
তো আপনি কি সেই সময় যখন লোন তোলা হয় আপনি কি সেই ব্যাংকে গিয়েছিলেন?
হ্যাঁ গেছিলাম।
তো আপনি কি পড়াশোনা জানেন না?
হ্যাঁ পড়াশোনা জানি।
তো তখন যে লোন আপনার নামে তুলছে আপনি তো এটা জানা, আপনি কি বুঝতে পারেননি তখন?
না, আমরা বুঝতে পারিনি খো।
তখন কি বলে নিয়ে গিয়েছিল আপনাকে?
কি বলি লিয়ে গেছিল, এমনি ব্যাংকে একটু দরকার আছে চলো, তাই সই লাগবে একটা, তাই বলি নিয়ে গেছিল।
আচ্ছা,
এরকম ভাবে নিয়ে গেছে।
তো তখন এটা কোন ব্রাঞ্চ এখানকার?
বন্ধন ব্যাংকে,
আপনাদের ব্রাঞ্চের নাম কি? বেলডাঙা ব্রাঞ্চ।
বেলডাঙা। হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম শাকিলা খাতুন।
আপনার স্বামীর নাম?
আবুল কালাম।
ও, আচ্ছা, কি ব্যাংক এটা দেখান, এই পেজটা শুনি।
এটা
এর যতজন আপনার সাথে কথা বললো, মানে আমি ফার্স্ট একটা গ্রুপ আমার মায়ের নাম তুলেছিলাম, ফার্স্টে যে মহিলাটা বললো, হ্যাঁ, একটা গ্রুপ তুলার পরে প্রতিবারই বলে যে আপনার একটা গ্রুপ এসছে, গ্রুপটা তুলি ব্যাংকে টাকাটা মানে যে হাত মানে আমাদের হাত থেকে পয়সাটা মানে স্যার দেয় কি অনলাইনে আসে।
হুম। হুম।
তারপরে জিনিসটা কি হয়, ও নিজে নিয়ে নেয়, ও জমা নাই করে নিজে মানে চোরের মতন চুরি চুরি করে চালা, ওর বাড় থেকে পয়সাটা যতটা গ্রুপ আছে, যতটা গ্রুপ আছে ওর বাড় থেকে মানে পয়সাটা নিয়ে যায়, মানে এখানে আসে না, আমরা ওর বাড়িতে দিয়ে আসি। এবার আমাদের ওটা 2 4 5 6 7টা গ্রুপ ভরা আছে, ও নিজে নিজে ওখান থেকে পেমেন্ট করে দেবে, আমরা বুঝতে পারিনি। যখন ও মানে পালিয়ে গেছে, তারপরে যতটা গ্রুপ আছে, আমাদের 8টা গ্রুপ আছে, ওই সব পয়সাগুলো এখন সব যা যা ডকুমেন্টস আছে, তখন বাড়িতে খুঁজছে পেয়েছে না, নম্বর দেওয়া আছে, অ্যাক্টিভেট ঠিকানা দেওয়া আছে, পেয়েছে না, বুঝলেন?
হুম। ও কোন গ্রুপ এটা?
এটা গ্রুপ আছে, ইন্ডাসইন্ড আছে, আপনার bandhanbank আছে, আর তা সমস্ত আছে, আরবিএল না কি বলছে এটা আছে।
হুম। আচ্ছা,
এবার আমরা জানি না, এবার মারা এবার বলছে ফটাম করে বাইরে ছিলাম, বাইরে থেকে তার কার 2 লাখ, কার 2.5 লাখ, 3 লাখ অব্দি গেছে। এক সোনার দোকান এসে ডাকিয়েছিলাম, সে আসবে বলে তার 50,000 নিয়েছে, এক আর এক 70,000 সুদে নিয়েছে, কারো গলার মালা নিয়েছে, এরকম সব জায়গায় টাকা ওরা সম্পদ নিয়ে গেছে। দিয়ে এখন ওদের ফোন সুইচ অফ, আর শুনলাম নাকি ফেসবুকে ফোন করে, তা বলতে পারছি না, ওয়াহেদ আছে আর মাহফুজা আছে।
কি নাম?
হ্যাঁ,
তিনি এখন কোথায় আছে?
সে এতটা সম্পত্তি টাকা পয়সা নিয়ে পালাইছে, 20 থেকে 25 লাখ টাকা হবে, 35 থেকে 40টা লোকের ফ্যামিলি ইনভলভ আছে আপনাদের। কারো গলার মালা, কারো কানের জিনিস, একটা রাস্তায় একটা মোবাইলের 13,000 টাকা খেয়ে পালাইছে। সব ব্যাংকের নাম বলবো না, কিছু কিছু স্যার ইনভলভ আছে এর মধ্যে। আমি পয়সা নিচ্ছি, আমাকে তো স্যার বলবে আপনি লোন নিচ্ছেন কি জানাবে। ফার্স্ট লোনটা নিয়েছিলাম, আমাকে আমার মা গ্রুপ তুললো, পরে বললো যে আপনি আপনার মা গ্রুপ নিচ্ছে জানেন? হ্যাঁ হ্যাঁ জানি। এটা ইন মানে এমনি মুস্তাক আহমেদ, দেবকুণ্ড বেলপাড়া।
এর ঠিকানা? হুম।